নমস্কার, Shyam Sundar company jewellers YouTube ভিডিওতে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি বেহালা শোরুমে, আর আমার সামনে সাজিয়ে রাখা জুয়েলারিগুলো দেখে এতক্ষণে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আজকে কি কালেকশন আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। একদমই ঠিক, একদম lightweight থেকে হেভি weight সব রকমের শাখা পলার কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। কালেকশন তো দেখাবোই, তার সাথে আমাদের অক্ষয় তৃতীয়ার offer কিন্তু শুরু হয়ে গেছে। সেই অফারে ঠিক আপনারা কি কি অ্যাভেল করতে পারছেন সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেবো। চলুন একদম দেরি না করে সোজা চলে যাই কালেকশনের দিকে। ফার্স্টে শুটের দিনে gold রেটটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। আজকে 22 ক্যারেট প্রতি গ্রাম সোনার রেট যাচ্ছে 7078, অর্থাৎ 7078 টাকা প্রতি গ্রাম 22 ক্যারেট গোল্ডের রেট থাকছে। চলে যাচ্ছি সোজা কালেকশনে। ফার্স্টে একটা চওড়া ডিজাইনের মধ্যে কিন্তু শাখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। অসাধারণ একটা পুরো gold পেস্টিং এর ওয়ার্কের মধ্যে কিন্তু যাচ্ছে। পুরোটা ঘুরিয়ে আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। অসাধারণ একটা ডিজাইন যাচ্ছে। এই পোর্শনের ওয়ার্কটা দেখুন, একদম কিন্তু টু স্টেপ ওয়ার্কের মধ্যে গেছে। আবার ঠিক তার পাশের পোর্শনের ওয়ার্কটা কিন্তু যাচ্ছে ছোট্ট ছোট্ট gold ওয়ার্কের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু গেছে। আমি একটা সিঙ্গেল শাখার weight বলে দিচ্ছি 11.48 grams, 11.48 grams, price 1,01,000, 1,01,000 টাকা, 1,01,000 টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। একটা খুব সুন্দর মুখ চ্যানেল শাখার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মুখের কাছের ওয়ার্কটা একটু ফার্স্ট দেখিয়ে দিই। দেখুন একদম কিন্তু নিখুঁত ছিলে কাটা কাজের মধ্যে ডিজাইনটা গেছে। আর পুরো চ্যানেলের ওয়ার্কটা একদম দেখিয়ে দিচ্ছি, একদম ম্যাট গোল্ডের মধ্যে ছিলে কাটা কাজের মধ্যে কিন্তু পুরো ডিজাইনটা গেছে। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু থাকছে। আপনারা অনেকেই কিন্তু আমাদের থেকে এই ধরনের চ্যানেল শাখার ডিজাইন দেখতে চান। আমি এটার পেয়ারে একটু ওয়েটটা বলে দিই, 11.72 grams, 11.72 grams, price 1,03,700, 1,03,700 টাকা, 1,03,700 টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। দেখুন এই পোর্শনের ওয়ার্কটা দেখুন, একদম কিন্তু হাই পলিশ ফিনিশের মধ্যে ছিলে কাটা কাজের মধ্যে গেছে। খুব সুন্দর একটা কলকে মোটিভের মধ্যে গেছে। আর ঠিক তার পরের ওয়ার্কটাই দেখুন, একদম চ্যানেল ডিজাইনের মধ্যে কিন্তু জালি ওয়ার্কে যাচ্ছে। আমি এটার একটুখানি পেয়ারে আপনাদের ওয়েটটা বলে দিই। তা পেয়ারে weight থাকছে 10.06 grams, 10.06 grams, price 89,600, 89,600 টাকা, 89,600 টাকা। চলে যাচ্ছে পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটা এবার একটু দেখিয়ে নিই। অনেকটা কিন্তু বেকি ডিজাইনের মধ্যে পুরোটা গেছে। আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কাজটা, আপনাদের বোঝার সুবিধার্থে। পুরো বডিতেই কিন্তু গেছে একদম হাই পলিশ ফিনিশের ওয়ার্ক।
এটার পেয়ারে weight 9.72 grams, 9.72 grams, price 86,600, 86,600 টাকা, 86,600 টাকা। অবশ্যই পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বুক করে নিতে পারেন। এছাড়াও কিন্তু যে কোনো সাইজেই আপনাদের ব্যাঙ্গেলের সাইজ অনুযায়ী কাস্টমাইজ হয়ে যাবে। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। একটা প্যাচ ডিজাইনের শাখা দেখিয়ে দিচ্ছি। পুরো গোল্ডের ওয়ার্কটা দেখুন, একদম প্যাচের ওপরে কিন্তু গেছে। আপনাদের বোঝার জন্য আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। পুরো বডিটাই কিন্তু সেম ওয়ার্কের সেম প্যাটার্নে গেছে। আপনারা এই ধরনের শাখা কিন্তু রেগুলার বেসিসও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আমি একটু পেয়ারে ওয়েটটা বলে দিই, 3.84 grams, 3.84 grams, price 35,400, 35,400 টাকা, 35,400 টাকা। নেক্সট আরেকটা চ্যানেল শাখার ডিজাইন দেখিয়ে দিই। আপনারা সবসময় এরম পাত শাখা বা চ্যানেল শাখার ডিজাইন আমাদের থেকে দেখতে চান। দেখুন ওভারঅল বডিতে কিন্তু ছোট্ট ছোট্ট ছিলে কাটার কাজ গেছে, একদম হাই পলিশ ফিনিশের মধ্যে। এটা একটুখানি আমি পেয়ারে ওয়েটটা বলে দিই, 4.04 grams, price 36,400, 36,400 টাকা, 36,400 টাকা। চলে যাচ্ছে পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটা একটু দেখে নিন, একদম যেন নববধূর জন্যই বানানো হয়েছে। এই ডিজাইনটা কতটা সুন্দর, সত্যি কিন্তু অসাধারণ একটা ডিজাইনের মধ্যে কিন্তু পুরো কালেকশনটা গেছে। শাখা পলা কিন্তু এমন একটা জিনিস যা বাড়ির প্রত্যেকটা বধূর জন্য কিন্তু রেগুলার ইউজের একটা জুয়েলারি বলা যেতে পারে। তার মধ্যে যদি এত সুন্দর একটা ডিজাইন হয় তাহলে তো বলার কোনো জায়গাই থাকে না। এটা পেয়ারে একটু weight টা বলে দিই, 10.29 grams, 10.29 grams, price 91,600, 91,600 টাকা, 91,600 টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটা একটু দেখাই, কি সুন্দর এইখানে নিখুঁত কাজটা একবার দেখে নিন। আর ঠিক তার পরের পোর্শনটাতেই কিন্তু যাচ্ছে একদম স্পাইরাল ওয়ার্কের মধ্যে গোল্ডের এই কাজটা। এটা পেয়ারে একটু ওয়েটটা আপনাদের বলে দিই, এটা পেয়ারে weight থাকছে 8 grams, price 71,900, 71,900 টাকা, 71,900 টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। একটা নতুন একদম কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো ডিজাইনটা দেখুন, শাখার নিজস্ব যে কাজটা সেটাই কতটা সুন্দর দেখুন। আর তার উপরে যখন এত সুন্দর সোনার কাজ, তাহলে তো বলে কোনো কথাই নেই। পুরোটা কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু জুয়েলারি পারচেস করার আগে হলমার্ক গোল্ডের সাইন আপনারা দেখে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা সোনায় কিন্তু হলমার্ক গোল্ডের সাইন থাকে।
এটার পেয়ারে একটু weight বলে দিই, 7.52 grams, 7.52 grams, price 67,750, 67,750 টাকা, 67,750 টাকা। এবার একটু আপনাদের আমাদের offer সম্বন্ধে বলে দিই। আমাদের অক্ষয় তৃতীয়ার offer কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, চলবে 11ই মে পর্যন্ত। আমাদের কলকাতা এবং আগরতলার প্রত্যেকটি শোরুমে কিন্তু এই offer আপনারা অ্যাভেল করতে পারবেন। প্রতি গ্রাম সোনার কেনাকাটায় কিন্তু থাকছে 275 টাকা করে অফ, আর এছাড়াও ডায়মন্ডের মেকিং চার্জেসে থাকছে কিন্তু 100% অফ। আর প্রত্যেক কেনাকাটায় কিন্তু থাকছে নিশ্চিত উপহার, আর মেগা ড্রতে থাকছে 3টি স্কুটি। এত ভালো একটা offer অ্যাভেল করার জন্য কিন্তু আমাদের যে কোনো শোরুমে চলে আসতে পারেন, অথবা অনলাইনও কিন্তু জুয়েলারি পারচেস করে নিতে পারেন। এবার কিছু পলার কালেকশন আপনাদের দেখিয়ে দিই। একদম lightweight পলা থেকে কিন্তু আজকে দেখানো স্টার্ট করছি। দেখুন একদম অল ওভার কিন্তু থাকছে gold পেস্টিং এর কাজ। আগেই বলে রাখি, এটা আমি ব্ল্যাকের ওপরে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ হয়ে যাবে। হোয়াইট হতে পারে, গ্রিন হতে পারে, রেড হতে পারে, ইভেন ব্লুও হতে পারে। সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে আপনারা কি কালারের পলা দিয়ে এই ডিজাইনটা কাস্টমাইজ করতে চাইছেন। এই পলাটার পেয়ারে একটুখানি weight বলে দিই, 2.82 grams, 2.82 grams, price 24,900, 24,900 টাকা, 24,900 টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। একটা বেকি পলার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। কাজটা দেখুন, আপনারা কিন্তু এই ধরনের পলা রেগুলার বেসিসও ইউজ করতে পারেন, একদম লাইট ওয়েটের মধ্যেই থাকছে। আপনারা কিন্তু চাইলে এগুলো রেগুলার বেসিস বা একটু চওড়া শাখার সাথেও কিন্তু পেয়ার আপ করে এই ধরনের একটা পলা আপনারা পরে নিতে পারেন। এই পলাটার পেয়ারে weight 7.19 grams, 7.19 grams, price 62,900, 62,900 টাকা, 62,900 টাকা। এবার একটা চ্যানেল পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোটা কিন্তু ম্যাট গোল্ডের মধ্যে ছিলে কাটা কাজের মধ্যে গেছে, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই পলাটির ডিজাইনটাও রয়েছে। আপনারা কিন্তু এই ধরনের পলা রেগুলার বেসিসও ইউজ করতে পারেন। এটা একটুখানি আমি পেয়ারে ওয়েটটা বলে দিই, 4.07 grams, 4.07 grams, price থাকছে 35,450, 35,450 টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। আরেকটা ব্ল্যাক পলার ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরোটা কিন্তু পেস্টিং ডিজাইনের ওপরে গেছে। এটা পেয়ারে একটু ওয়েটটা বলে দিই, 3.54 grams, 3.54 grams, price 31,000, 31,000 টাকা, 31,000 টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। একটা গ্রিন পলার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু পুরো একটা পেস্টিং পলার ডিজাইনের ওপরে গেছে। দেখুন পুরোটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিলাম। এটার weight 3.5 grams, প্রাইস 30,600, 30,600 টাকা, 30,600 টাকা। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। একটা হোয়াইট চ্যানেল পলার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু নতুন একটা কালেকশন এসেছে। পুরো ভেতরের ওয়ার্কটা দেখুন, পুরোটা কিন্তু একদম পাত পলার ডিজাইনের মধ্যে গেছে, হাই পলিশ ফিনিশে। এটা পেয়ারে weight 4.16 grams, price 36,000, 36,000 টাকা, 36,000 টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই পেস্টিং পলার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। অসাধারণ একটা কাজের মধ্যে কিন্তু পুরো ডিজাইনটা গেছে দেখুন। আর আপনারা কিন্তু যে কোনো কালারেই এই পলাগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা পেয়ারে weight 4.4 grams, price 38,450, 38,450 টাকা, 38,450 টাকা। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের থেকে আরো নতুন নতুন কি কালেকশন আপনারা দেখতে চাইছেন সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে রাখবেন। আমরা চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সেই কালেকশনগুলোই নিয়ে আসতে। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর এছাড়াও এত সুন্দর একটা অক্ষয় তৃতীয়া offer চলছে, শুরু হয়ে গেছে, সেটা অ্যাভেল করতে কিন্তু আমাদের কলকাতা অথবা আগরতলার যে কোনো শোরুমে পৌঁছে যেতে পারেন। এছাড়াও অনলাইনও কিন্তু পারচেস করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।